হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম টু মাই চ্যানেল ইংলিশ উইথ মানিক্সার লেটস লার্ন সামথিং নিউ আমার মুভিটা দেখার কথা ছিল না আমার সেখানে যাওয়ার কথা ছিল না ইয়েস ফ্রেন্ডস আমার মুভিটা দেখার কথা ছিল না আই ওয়াজ্ট সাপোজ টু ওয়াচ দ্য মুভি আমার সেখানে যাওয়ার কথা ছিল না আই ওয়াজেন্ট সাপোজ টু গো দেয়ের আমার তাকে হেল্প করার কথা ছিল না আই ওয়াজেন্ট সাপোজ টু হেল্প হিম অর হার তার এখানে আসার কথা ছিল না হি অর শি ওয়াজেন্ট সাপোজ টু কম হিয়ার নেক্সট তুমি হয়তো মুভিটা দেখেছিলে ইউ মাইট হ্যাভ ওয়াচড দ্য মুভি ইউ মাইট হ্যাভ ওয়াচড দ্য মুভি তুমি হয়তো সেখানে গিয়েছিলে ইউ মাইট হ্যাভ গন দেয়ার তুমি হয়তো তাকে হেল্প করেছিলে ইউ মাইট হ্যাভ হেল্পড হিম অর হার নেক্সট তুমি নিশ্চয়ই সেখানে গিয়েছিলে ইউ মাস্ট হ্যাভ গন দেয়ার তুমি নিশ্চয়ই এখানে এসেছিলে ইউ মাস্ট হ্যাভ কম হিয়ার তুমি নিশ্চয়ই কিছু বলেছিলে ইউ মাস্ট হ্যাভ সেইড সামথিং নেক্সট এখন দেখারই বা কী বাকি আছে হোয়াট হ্যাজ লেফট টু সি এখন বোঝারই বা কী বাকি আছে হোয়াট হ্যাজ লেফট টু আন্ডারস্ট্যান্ড এখন সোনারই বা কী বাকি আছে হোয়াট হ্যাজ লেফট টু হিয়ার